কেউ কেউ এসে বলেন আমার মাংসপেশির ব্যথা, হাড়ে ব্যথা, জয়েন্টে ব্যথা, সম্ভবত আমার ক্যালসিয়ামের অভাব হয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, কখনো কখনো এটা ক্যালসিয়ামের অভাবে হয়ে থাকে। আলোচনা করছি ক্যালসিয়ামের অভাব এবং এ অভাব কিভাবে পূরণ করব এ বিষয় নিয়ে বলছি আমি ডাক্তার পঙ্কজ। সাধারণত ক্যালসিয়ামের যদি ঘাটতি হয়ে থাকে তাহলে দেখা যায় মাসেল ক্রাম্প হয় বেশিরভাগ ক্ষেত্রেই। অনেক রাত্রে ঘুম ভেঙে গেছে, কি কারণে ভেঙে গেছে? পায়ের, হাতের বিভিন্ন জায়গার মাংসপেশি খিচে যাচ্ছে, মাংসপেশি খিচে যাচ্ছে, টেনে নিয়ে যাচ্ছে, ক্রাম্পিং, ক্রাম্প মানে ওখানে স্পাজম হয়ে খিচে যাচ্ছে, কন্ট্রাকশন হচ্ছে, পুলিং হচ্ছে, টিংলিং সেন্সেশন হচ্ছে, কারো কারো হাত পা ঝিনঝিন ভাব হচ্ছে, হাত পা ঝিনঝিন ভাব, হাড় নরম হয়ে গেছে, অল্পতেই ভেঙে যায়, এরকম অবস্থা, মানে ফ্র্যাকচার হয়ে যায় অল্পতে, দাঁত সমস্যা দেখা দিচ্ছে, নখে সমস্যা দেখা দিচ্ছে, এগুলো ক্যালসিয়ামের অভাবের সিমটম। দেখা যায় ইরিটেবিলিটি হয়, অল্পতেই রেগে যায়, মেজাজটা খিটখিটে হয়ে যায়, শারীরিক দুর্বলতা হতে পারে, দুর্বলতা হয়, কখনো কখনো অবসাদ লাগে, ক্লান্তি লাগে, হার্টে সমস্যা হয়, এরিথমিয়া হয়, এরিথমিয়া, হার্টের ছন্দ ঠিক থাকে না, হার্টের যে নির্দিষ্ট ছন্দটা হারিয়ে যায়, এরিথমিয়া হয়, কখনো টেকিকার্ডিয়া হয়, অর্থাৎ প্যালপিটেশন, হার্টবিট বেড়ে যায়, খুব স্টিং অবস্থায় টেকিকার্ডিয়া নয়, ব্র্যাডিকার্ডিয়া হয়, অর্থাৎ হার্ট রেট কমে যায়, খুব স্টিম ডেফিসিয়েন্সি যদি হয়ে থাকে। তাহলে আমরা জানলাম ক্যালসিয়ামের অভাবে নানাবিধ উপসর্গ প্রকাশ পেতে পারে। এখন ক্যালসিয়ামের এই অভাব আপনি কিভাবে পূরণ করতে পারেন? ক্যালসিয়ামের অভাব পূরণ করার জন্য আপনি ক্যালসিয়াম সাপ্লিমেন্ট তো নিতেই পারেন, এটা তো খুব সহজ, দোকান থেকে কিনে calcium with vitamin D tablet, যেটা অনেকেই খেয়ে থাকেন, এটা খেতে পারেন। বাট ন্যাচারাল ওয়েতে ক্যালসিয়াম কিভাবে পূরণ করতে পারেন আপনাদের বলে রাখি, দুধ খুব ভালো সোর্স ক্যালসিয়ামের।
দুধে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম আছে, ডিম খেতে পারেন, শাকসবজি, মাছ, মাংস এগুলোতে পর্যাপ্ত ক্যালসিয়াম আছে। কিন্তু আপনারা জেনে অবাক হবেন যে দুধে যে পরিমাণে ক্যালসিয়াম আছে, সাদা তিলে তার 10 গুণ বেশি ক্যালসিয়াম আছে। সাদা তিলে, তিল, কাজেই আপনারা সাদা তিল খেতে পারেন। সাদা তিলটা একটু ভেজে এটাকে গুঁড়ো করে আপনি যদি দুধের সাথে এক চামচ মিশিয়ে তারপর খেতে পারেন, তাহলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হবে না। প্রতিদিন যদি এটা আপনি অথবা আপনার সন্তানকে আপনি খাওয়াতে পারেন, তাহলে ক্যালসিয়ামের ঘাটতি হওয়ার সম্ভাবনা খুবই কম। ভিটামিন ডির অভাবে ক্যালসিয়ামের ঘাটতি হয়, কাজেই ভিটামিন ডির অভাব যাতে না হতে পারে সেজন্য প্রতিদিন 10 থেকে 15 মিনিট সূর্যের আলোতে থাকার অভ্যাস করতে হবে। ম্যাগনেসিয়াম এক্ষেত্রেও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কিন্তু ক্যালসিয়াম এবং আয়রন একসাথে খাবেন না। ক্যালসিয়াম এবং আয়রন যদি একসাথে খান তাহলে অ্যাবজর্পশন কম হবে। ক্যালসিয়ামের এবং আয়রনের উভয়েরই অ্যাবজর্পশন কম হবে। সেক্ষেত্রে আপনি যখন ক্যালসিয়াম খাচ্ছেন ঠিক সেই সময় সাথে সাথেই যদি আবার এক গ্লাস দুধ খান, তাহলে আপনি যখন আয়রন খাচ্ছেন সেই সাথে যদি আবার এক গ্লাস দুধ খান, তাহলে ওই দুধের ভিতরে ক্যালসিয়াম আছে, সেক্ষেত্রে আয়রনের অ্যাবজর্পশন কমে যাবে। অর্থাৎ আয়রন খাওয়ার সাথে সাথেই দুধ খাবেন না, চা কফি খাবেন না। সেক্ষেত্রে যেহেতু এদের ভিতরে চা কফিও আয়রনের অ্যাবজর্পশন কমায় এবং ক্যালসিয়ামও আয়রনের অ্যাবজর্পশন কমায়, কাজে একই সময় আয়রন এবং ক্যালসিয়াম খাওয়া যাবে না। আয়রন ট্যাবলেট খেলে সাথে সাথেই দুধ খাওয়া যাবে না, এটা খেয়াল রাখতে হবে। তাহলে কি খাওয়া যাবে? দেখা যায় যে ক্যালসিয়ামের অ্যাবজর্পশন বাড়ায় ভিটামিন ডি। আপনি ক্যালসিয়াম যদি খান, সে ভিটামিন ডি সাপ্লিমেন্ট এর সাথে অ্যাড করা সেগুলি খাবেন। আর আয়রন যখন খাবেন তখন আপনি ভিটামিন সি খাবেন। ভিটামিন সি অর্থাৎ আয়রন খেলে আপনি যদি একটু লেবু খান তাহলে আয়রনের অ্যাবজর্পশন বাড়বে। আয়রনের অ্যাবজর্পশন লেবুতে যেহেতু ভিটামিন সি আছে ও বাড়াবে, অর্থাৎ ভিটামিন সি খেতে হবে। কাজে এগুলি জিনিস খেয়াল রাখতে হবে। খাবার মাধ্যমেই আমরা ক্যালসিয়াম পেতে পারি যদি এটা আমরা প্রপারলি খেতে পারি, সঠিক ওয়ে খেতে পারি এবং একটু নিয়মকানুন মেনে খেতে পারি। সেক্ষেত্রে সাপ্লিমেন্টের অনেক সময় প্রয়োজন হয়ও না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।